আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রাজু কবিরাজ। বন্ধুরা আশা করি আপনারা ভালো আছেন। বন্ধুরা যারা তাবিজ লেখেন কাজ হয় না, অনেকে কমেন্ট করে আমার তাবিজ লিখে কাজ করে না, অনেকে কিন্তু কমেন্ট করতেছেন তাবিজ লিখলে কাজ হয়। তো মূলত এই সমস্যাটা কেন হয়, কাদের হচ্ছে না, তাদের তাবিজে কাজ হয় না, তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমি আপনাদের আজ একদম সরাসরি বই থেকে নিয়ম দেখাবো যে কোন নিয়মগুলো মানলে আপনার তাবিজগুলো কাজ করবে। তাই ভিডিওটি স্কিপ করবেন না, টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিও একদম মনোযোগ দিয়ে দেখবেন। যদি আপনাদের কাছে সময় থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটা দেখুন, সময় না থাকলে বন্ধুরা দেখার কোনো দরকার নাই। কারণ যারা আমার তাবিজগুলো দিয়ে কাজ করেন কাজ করে না, তাদের জন্য খুবই ভিডিওটি গুরুত্বপূর্ণ। অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। বন্ধুরা আমি বেশি কথা বলবো না, এখানে নিয়ম আমি পরে শোনাবো কেন আপনাদের তাবিজ কাজ করে না আর কিভাবে কাজ করলে আপনাদের কাজ করবে। এখানে অনেক নিয়ম আছে, তাদের মধ্যে আমি কিছু দেখাবো, পরবর্তী ভিডিওতে আবার কিছু নিয়ে আসবো। তো এখানে দেখুন প্রথমে কি দেওয়া আছে যে ওস্তাদের নিকট হতে আদেশ নেওয়া। নিয়মে কি দেওয়া আছে দেখুন যে ওস্তাদ ব্যতীত কোনো নতুন শিক্ষার্থীর জন্য যে কোনো কাজের সাফল্য লাভ করার কোনো মতেই সম্ভব নয়। দেখুন এখানে আমি প্রত্যেকটা আমার ভিডিওতে বলি, যদি আমাকে ওস্তাদ মানেন তাহলে আমার কথা মতন কাজ করলে কাজ করবে। এখানে বলাই আছে নিয়মে, যদি ওস্তাদকে না মানেন তাহলে কিন্তু কোনোভাবে আপনাদের কাজ করলে সেই কাজগুলো হবে না। তারপর কী দেওয়া আছে দেখুন যে এই এই রকমের সম্মানিত বিদ্যা কেউ যদি নিজের আয়ত্তে আনতে অথবা শিখতে আগ্রহ প্রকাশ করে করে থাকে, তখন ওই ব্যক্তির উচিত কোনো আমেল ওস্তাদের কাছে গিয়ে এই বিদ্যা শিক্ষা গ্রহণ করা এবং তা আমল করার জন্য আদেশ ও অনুমতি নিতে হবে। দেখুন বন্ধুরা, আমার আমি যে এতদিন কথাগুলো বলছি এটা সত্যি না মিথ্যা আপনারা আজ বুঝতে পারবেন। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে অবশ্যই ওস্তাদের কাছ থেকে অনুমতি নিয়ে কাজগুলো করতে হয়, তাছাড়া কাজ করবে না। ওস্তাদ ছাড়া কখনো কাজ হবে না। শিক্ষা গ্রহণ করতে গেলে ওস্তাদের দরকার, শিক্ষকের দরকার। আপনার মন মতন তাবিজ আমার এখানে দুই, আমি যখন নকশাটা দেখাই অনেকে করেন কি, আমি যখন নকশা দেখাই তখন আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে যায় কাজগুলো করেন, মানে নিয়ম দেখার সময় নেই আপনাদের, আমার কথা শোনার সময় নেই আপনাদের। যাদের এইরকম মনে করেন, যারা যারা স্ক্রিনশট দিয়ে ভিডিওগুলো নিয়ে যাচ্ছেন কাজ করেন, তাদের কখনো কাজ করবে না। আমার মন থেকে বললাম, কখনো কাজ করবে না, কারণ ওস্তাদকে মানতে হবে, তাহলে কাজ করবে। তারপরে নিয়মে কী দেওয়া আছে দেখুন যে ওস্তাদ যেভাবে শিক্ষাদান করাবে ঠিক সেভাবেই আমল করতে হবে, কোনোভাবেই একটুও পার্থক্য করা যাবে না। দেখুন আমি যদি আপনাকে বলি যে এই তাবিজটা সন্ধ্যার সময় লিখতে হবে, আপনারা যদি আমার এই কথাটা না মেনে আপনারা সকালে লেখেন তাহলে কাজ করবে না। দেখুন একটু পরিবর্তন হলেও কাজ করবে না। আমি যেটা বলবো ওটাই করতে হবে আপনাদের, তাহলে কাজ করবে। আপনাদের মন মতন একটা কাজ করলেও কাজ হবে না। তারপর কি দেওয়া আছে দেখুন যে সকল সকল সময় বিশ্বাস করবে যে উস্তাদ বা শিক্ষা প্রদান করেছে, যে উস্তাদ শিক্ষা প্রদান করেছে তাই হোক, আর এই শিক্ষার মাঝে কোনো রকম সন্দেহ পোষণ করা ঠিক হবে না। কোনোভাবে যদি সন্দেহ করেন আমার কথাগুলো, তো আপনারা, আমি যেভাবে কাজ করতে বলি আপনারা অনেকে সন্দেহ করেন যে এটা মিথ্যা কথা বলতেছে, তাহলে তাদের কখনোই কাজ করবে না। এখানে বলা আছে দেখুন, ঠিক পোষণ করা হবে না।
ওস্তাদের শিক্ষাকে যদি আমল শিক্ষা মনে করা যায় তাহলেই খুব তাড়াতাড়ি ফায়দা হাসিল হবে এবং আপনার এই শিক্ষা কোনোদিনও বিফলে যাবে না। দেখুন, যদি আমার কথা মতন কাজ করেন, আমি যেভাবে বলবো আপনার মনে প্রাণে বিশ্বাস করে কাজ করেন, তাহলে কখনো কিন্তু বিফলে যাবে না। তারপর কি দেওয়া আছে দেখুন যে আর যদি অনুমতি ব্যতীত এবং ব্যতীত এবং পথ নির্দেশ ছাড়া যে কোনো আমলকারীর যত চেষ্টা করেই আমল করে থাকুক না কেন, আমল করতে তত রকমের শর্ত মেনে চলা হয়, তারপরও কোনো রকম সাফল্য লাভ করা সম্ভব না। দেখুন বন্ধুরা, এখানে বলা হয়েছে কি, যদি আমার আমি যেভাবে আপনাদের কাজ করতে বলতেছি, আমার ভিডিওগুলো যারা দেখেন, আমি যেভাবে কাজ করতে বলি, যেভাবে নিয়ম মানতে বলি, আপনারা যদি কোনোভাবে যদি নিয়ম না মানেন, যদি আপনারা আমার এই নকশাগুলো দেখে, যারা প্রেম প্রেম ভালোবাসার নকশাগুলো যখন আমি ফুল দেখাই, যখন স্ক্রিনে নিয়ে এসে অনেকে স্ক্রিনশট দিয়ে যায়, নিয়ম দেখে কাজ করে, যতই নিয়ম মানেন না কেন, যতই নিয়ম মাফিক কাজ করেন না কেন, কোনোদিনও কাজ করবে না যদি আমার কথা মতন কাজ না করেন। তারপর কি দেওয়া আছে দেখুন যে এই ধরনের কারণে এই ধরনের কারণে আমলকারীর আমল করতে গিয়ে নানান ধরনের সমস্যায় মাঝে পড়ে, তখন সেই ব্যক্তি পাগলের মতো এদিক সেদিক ঘুরতে থাকে, পরিশেষে কোনো আমলেই তার কোনো কার্য সাধনা হয় না। বন্ধুরা, আপনারা তো দেখতে পারলেন, আপনারা শুনতে আমার যারা আমার ভিডিওটি দেখতেছেন তারা কিন্তু বুঝতে পারছেন যে ওস্তাদ ছাড়া কখনো কাজ হবে না। যারা আমার ভিডিও এগুলো স্ক্রিনশট দিয়ে নিয়ে চলে যান, যারা কাজ করেন তাদের কখনো কাজ হবে না। যারা মানে আমার না, আমি আমি আমার বলতেছি না, যারা ইউটিউব থেকে এইরকম অনেক হাজার হাজার চ্যানেল থেকে ভিডিও দেখেন কিন্তু স্ক্রিনশট দিয়ে দিয়ে নিয়ে আসেন, পরবর্তীতে ওস্তাদ কি বলেছে সে কথাগুলো না মেনে চলেন, আমি আপনাদের বলতেছি কখনোই ফল পাবেন না। আমার ভিডিও না, যে কোনো ভিডিও থেকে কাজ করলে ফল পাবেন না। আপনাদের যদি আপনারা সম্পূর্ণ যদি বই আপনার যদি মুখস্থ করে ফেলান, আপনার যদি আয়ত্ত করে ফেলান, বইয়ের নিয়ম মাফিক কাজ করেন, তাহলে কাজ করবে না যদি ওস্তাদ আপনাদের না থাকে। তাই ওস্তাদ ছাড়া কখনো কাজ করলে কখনো কাজ করবে না। আর প্রেম ভালোবাসার তাবিজ কখন লিখতে হয়, শত্রুতার তাবিজ কখন লিখতে হয়, আমি আপনাদের একটু দেখাচ্ছি, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করবেন, আর যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। বন্ধুরা, দোয়া কবুল হওয়ার সময় বা মানে ভালো সময় কোনটা আমি আপনাদের একটু দেখাচ্ছি। আমার কাছে অনেক এরকম নিয়ম আছে, যারা চান কমেন্ট করে এই ভিডিও দেখার পর যারা দেখতেছেন আমাকে কমেন্ট করবেন যে আরও এরকম নিয়ম জানতে চান বা কোন কোন তাবিজ কখন লিখতে হবে নিয়মগুলো জানতে চান, তাহলে আমাকে কমেন্ট করে বললে আমি নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। তবে এখানে আমি আর একটা দেখাচ্ছি যে ভালোবাসার তাবিজগুলো কখনো লিখবেন আর শত্রুতার তাবিজগুলো কখন লিখবেন। নিয়ম মাফিক যদি কাজ করার পর কাজ না করে তাহলে পরবর্তীতে কীভাবে লিখবেন। এখানে দেখুন দেওয়া আছে যে দোয়া কবুল হওয়ার ভালো সময়। হাদিস শরীফে বর্ণনা করা আছে যে শেষ রাতে সুবহে সাদিক সূর্যোদয়ের সময় ও বৃষ্টির সময় দোয়া কবুল হয়। বন্ধুরা, এই সময়গুলো কিন্তু দোয়া কবুল হয়, এটা এটা কিন্তু কোরআন শরীফও আছে।
কোন সময় কোন সময় দোয়া কবুল হয় এগুলো আছে। তো এখানে দেওয়া আছে যে আর জ্যোতি জ্যোতিবিষ কি জ্যোতি জ্যোতিষীগণ নির্ণয় করেছেন শুভ মুহূর্ত অশুভ মুহূর্ত, নক্ষত্রের প্রভাব, অর্ধ ও নিম্নগামিতা এবং সংকট বা বিপদ মুহূর্ত ইত্যাদি। উদাহরণ স্বরূপ যে চন্দ্র মুহূর্তে প্রেম ভালোবাসা তাবিজ ও শনির মুহূর্তে শত্রুতার তাবিজ লিখবে। বন্ধুরা, এখানে আমরা যে প্রেম ভালোবাসার তাবিজগুলো লিখতেছি কাজ করতেছে না। অনেক সময় হয় কি, এটা কিন্তু কবিরাজের অনেক নিয়ম মানতে হয়। তার মধ্যে আপনারা যখন নিয়ম মাফিক কাজ করার পর কাজ হয় না বা গুরুর কাজ কথা শুনেও কাজ হয় না, তখন আপনারা করবেন কি যে সময় নিয়ে আপনারা করবেন কি চন্দ্র মুহূর্তে, মানে যে মাসে আমরা বলি চন্দ্র মানে সূর্য, রাত্রে একদম সব দিকে দেখা যায় আলো হয়ে যায়, চাঁদের আলো, আমরা যেটাকে বলি পূর্ণিমার রাত। এই পূর্ণিমার রাতে প্রথম পূর্ণিমা যেদিন হবে এই সময় ভালোবাসার তাবিজ লিখবেন। আর শত্রুতার তাবিজ লিখবেন কারণ শনির মুহূর্তে, মানে চন্দ্র মাসের শনি শনির মুহূর্তে, শনি তারিখ শনিবার যেদিন সেদিন আপনারা লিখবেন শত্রুতার তাবিজ, তাহলে কিন্তু তাবিজগুলো কাজ করবে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। মূলত আমার আজ উদ্দেশ্য ছিল যে আপনাদের কেন তাবিজ কাজ করে না, আপনারা লিখলে কেন কাজ করে না, এই এই বিষয়ে আপনাদের জানাতে। কারণ আমি দেখতেছি যে অনেক কষ্ট করে আপনাদের তাবিজগুলো বুঝিয়ে দিচ্ছি, অনেককে আমি যা আমি চাই সবাই শিখুন, কিন্তু তারপরে কিন্তু অনেকে কিন্তু শিখতে পারতেছেন না, অনেকে কাজ করলে কাজ হচ্ছে না। এই জন্য কিন্তু আমি এই নিয়মটা মূলত আমি ভাবলাম যে আপনাদের অবশ্যই আমার কথা না, বইয়ের কথাগুলো আপনাকে দেখাতে হবে, কারণ আমার কথা অনেকে বিশ্বাস করেন না, অনেকে না করার কারণে কাজ করে না। তাই আমি আপনাদের বই থেকে সরাসরি দেখালাম। আরও এরকম কখন কখন কাজ করলে কাজ হবে, কোথায় বসে কাজ করতে হবে, ভালোবাসার তাবিজ কোথায় বসে কাজ করতে হবে, এগুলো সম্পূর্ণ নিয়ম আছে কিন্তু আমার কাছে। যদি আপনারা জানতে চান কমেন্ট করে আমাকে জানান, আমি অবশ্যই নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। তো বন্ধুরা, শেষ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখতেছেন, এখনও যারা আমার ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাদেরকে আমি অনুমতি দিলাম, ইনশাআল্লাহ কাজ করলে কাজ হবে, অবশ্যই নিয়মভাবে কাজ করবেন, আমার কাছ থেকেও নিয়ম নেবেন।